এত 6টা থেকে 4টা পর্যন্ত নন স্টপ দাঁড়িয়ে পড়ে যাচ্ছে, তাহলে স্যার যদি পড়াতে পারে তাহলে আমরা পড়তে সমস্যা কোথায়?
বিশ্ববিদ্যালয় ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা একজন সফল শিক্ষার্থীর সামনে হাজির হয়েছি। আমি আছি রাজশাহী ক্যাম্পাসে, আর আমার সামনে আছে আমারই এক ছোট ভাই, যে কিনা মাদ্রাসায় পড়েছে এবং মাদ্রাসা থেকে পড়াশোনা করে এখন সুন্দর একটা ক্যাম্পাসে। আজকে তার সাথে আমার দেখা। সো ভাইয়া, তোমার পুরো নাম এবং তুমি কোন ডিপার্টমেন্টে পড়ছো একটু ডিটেলস বলো।
আমি মোহাম্মদ মেহেদী হাসান, বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগে পড়াশোনা করছি।
যারা মাদ্রাসায় পড়ে, হ্যাঁ, তাদের কিন্তু শুধু তারাই যদি আরবি সাবজেক্টে পড়ে তারা লাইফে অনেক শাইন করতে পারে।
জি
আমি এই জিনিসগুলো খুব ভালো বুঝি। সো তোমার এই অ্যাডমিশনের লাইনে এখন কিন্তু তুমি তোমার ক্যাম্পাসে আজ থেকে এক বছর আগে যখন চান্স পাও নাই আর এখন চান্স পেয়েছো, এর মধ্যে কি তোমার ফিলিংস কি চেঞ্জ আছে না?
অবশ্যই।
জীবনে বড় হওয়ার জন্য কি এখন কনফিডেন্স পাচ্ছ?
জি
ভাইয়া যে সবসময় প্রত্যেক ক্লাসে তোমাদেরকে মোটিভেট করতাম, একটা ক্যাম্পাস তোমাকে বড় হওয়ার অপরচুনিটিস দিবে, তোমার কাছে কি সেটা ফিল হয়?
জি ভাইয়া আমাদের যখন ক্লাস নিত, তিনি আমরা ক্লাস করেছি, যখন আই এডুকেশনে আমরা ক্লাস করে সুফিয়ান ভাই ক্লাস নিত এবং যে মোটিভেশনগুলো দিত, যে আমি যদি সেদিন 12 ঘন্টা পড়তাম, ভাইয়ার ওই মোটিভেশন পাওয়ার পর সেদিন আমার 16 ঘন্টা আমার পড়া হয়ে যেত।
আচ্ছা, সো এখন জুনিয়রদেরকে বলো যে আসলে কিভাবে এখন থেকেই যারা ইন্টারমিডিয়েটে আছে, I mean next ইয়ারে যারা ভর্তি পরীক্ষা দিবে, তাদের কোন জিনিসটা ফোকাস দেওয়া দরকার? মানে তাদের ইউনিভার্সিটি অ্যাডমিশনের চান্স পাওয়ার ক্ষেত্রে একটা স্বপ্ন কিন্তু অনেক বড় একটা বিষয়। স্বপ্ন দেখার পাশাপাশি ভাইরা যে গাইডলাইন দেয় এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলো।
প্রথমে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে সঠিক গাইডলাইন পেতে হলে সঠিক নির্বাচন করতে হবে যে প্ল্যাটফর্ম, সঠিক প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্ম তোমরা নির্বাচন করতে গেলে যে আমি আমার প্ল্যাটফর্ম হিসেবে আমি আই এডুকেশনকে বেছে নিয়েছিলাম এবং ফার্স্ট টাইম হিসাবে আমি প্রথম অনলাইনে আই এডুকেশনেই ভর্তি ছিলাম। এবং আই এডুকেশনে ভর্তি হওয়ার পর যে ভাইয়াদের ক্লাস করার পর তখন আমি আত্মবিশ্বাস পাই যে না, অনলাইনে ক্লাস করেও পাবলিকান হওয়া যায়। অনেকে আমাকে বলেছে যে তুমি কোথায় কোচিং করছো? আমি বলছি অনলাইনে I education coaching. বলছে আদৌ কি অনলাইনে কোচিং করে চান্স পাওয়া সম্ভব? আমি বলছি, আমি তখন তাদেরকে কোনো জবাব দিই নাই। আমি আজকে চান্স পেয়ে আমি আজকে বলছি হ্যাঁ, অনলাইনে কোচিং করেও চান্স পাওয়া সম্ভব যদি সেটা হয় I education platform. R I education platform টিচারগুলো ভাইয়াদের ডেডিকেশন অনেক, কারণ তারা এমনভাবে আমাদের পড়িয়েছেন যে আমরা শুয়ে থেকে ক্লাস করতেছি, কিন্তু ভাইয়ারা ম্যারাথন ক্লাসে তাদের কতটা ডেডিকেট আমাদের প্রতি ম্যারাথন ক্লাস দেখলেই বোঝা যায়। রাত 6টা থেকে ফজর নামাজ 4টা পর্যন্ত তারা নন স্টপ। আর সুফিয়ান ভাই তো কখনো নন স্টপই পড়ে যান। সুফিয়ান ভাই পড়ালে কখনো আমরা বিরক্ত বোধ হয় নাই, বরং আমরা পড়ার প্রতি আরও আকৃষ্ট হয়েছি যে ভাইয়া পড়াচ্ছে এত 6টা থেকে 4টা পর্যন্ত নন স্টপ দাঁড়িয়ে পড়ে যাচ্ছে, তাহলে স্যার যদি পড়াতে পারে তাহলে আমরা পড়তে সমস্যা কোথায়?
That means তুমি একটা জিনিস মাঝখানে হাইলাইটস করেছো, সেটা তুমি এই প্রশ্নের সম্মুখীন হয়েছে যে অনলাইনে পড়ে কি চান্স পাওয়া যায় কিনা। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু হাজার হাজার শিক্ষার্থী আমাদের কাছে শুধু অনলাইনে পড়ে আজকে সফল। তোমার ফ্রেন্ডরা যারা এখানে আছে দেখবা, সবার সাথে আলাপ করে দেখো, তারা শুধু আমাদের কাছেও পড়েছে, আবার শুধু অনলাইনে পড়েছে। সো তোমরা যারা মানে সন্দিহান, অনলাইনে চান্স হবে কি হবে না, আশেপাশের মানুষ অনেক কথা বলবে। আমি জাস্ট তোমাকে একটা কথাই বলবো, তোমার ভাইয়ার মতো তুমিও যদি আমাদের সম্পূর্ণ কথা শোনো, I Education কে ফলো করো, জাস্ট একটা কথা বলছি, আমরা অফলাইনের চেয়ে বেটার সার্ভিস দিব। আমরা যা কথা বলি তার চেয়ে বেশি সার্ভিস দিই। আজকে আমরা রাজশাহী ক্যাম্পাসে এসেছি, আমাদের স্টুডেন্টদের যে অনুভূতি শুনে আমাদের এই পরিশ্রম করার স্পিড আরও বহুগুণ বেড়ে গেছে। ইনশাল্লাহ তুমি আগামী বছর এইরকম দিনে তুমি তোমার গল্প বলবে, স্বপ্ন দেখো পাবলিকিয়ান হওয়ার, এবং পাবলিকিয়ান ট্যাগটা একটা গর্বের বিষয়, একটা আইডেন্টিটি। এটা তৈরি করার জন্য অনেক রাত তোমাকে নির্ঘুম কাটাতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক স্যাক্রিফাইস করতে হবে। Thank you ভাইয়া। মনে রাখবা, শুধু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লেই তুমি সফল না, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লে সফলতার অনেকগুলো সুযোগ দ্বার তোমার জন্য খুলে যাবে। সো তুমি ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করো ইনশাআল্লাহ, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি আদার্স পরবর্তী কোথায় যাবা গন্তব্য ঠিক করো, সে অনুযায়ী পরিশ্রম করো। আর ভাইয়ের জন্য দোয়া করবা। Thank you.